শুভ সকাল সবাইকে, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে, আজকে কী বার ভুলে যাচ্ছি, আজকে কী বার, আজকে শুক্রবার, দেখেছো? মানে টেনশনে টেনশনে মাথায় থেকে সব বেরিয়ে যাচ্ছে। আজকে হচ্ছে শুক্রবার। শুরু করছি সকাল সকাল নতুন নতুন একটা ভিডিও তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো চলো, আশা করি ভালো লাগবে। তো পাঁচটা বাজে, দেখি রাতে তো বারবার মানে কর্তামশাইকে ঠিক করে শুয়ে শুয়ে দিয়েছি বারবার করে, হাতটা যাতে ভাঁজ না হয়ে থাকে, পাটা যাতে ভাঁজ না হয়ে থাকে, বেঁকে না থাকে। তো বারবার উঠে দেখে ঠিক করে করে, ঘুমের চোখে তো শোয়াটা অন্যরকম হয়ে যায়, তো ঠিকঠাক করে শুয়ে দিয়েছি। তো ঘুম ঘুমিয়েছি আমিও, তো ঘুমের তা ফাঁকে ফাঁকে ওনাকে ঠিক করে করে শুয়ে দিয়েছি। তো পাঁচটা বাজে, দেখি মানে কোকাচ্ছে, করে কোকাচ্ছে। তো হট করে আমার ঘুমটা ভেঙেছে, দেখি চোখ মুখ কেমন করে কোকাচ্ছে, আমি তো রীতিমতো কেঁদে ফেলেছি। যাই হোক, তারপরে তো আমার মানে আওয়াজ শুনে রিয়া উঠে পড়েছে, হ্যাঁ, দৌড়ে ও আসলো। আসার পর কি হয়েছে, আমি তো মানে উঠিয়ে বসালাম। বসানোর পর আমার না ভালো লাগছে না, কেমন লাগছে, ব্যাস আমি তো একদম কান্না করে ফেলেছি, হাত পা পুরো মানে কাঁপছে আমার। বলে খিদে পেয়েছে আমার, খিদে পেয়েছে কারণ আছে, কালকে রাতে কিছুতেই ভাত খাওয়াতে পারি নাই আমি। বলে ভালো লাগছে না আমার, ভালো লাগছে না, এত কড়া কড়া ওষুধ খাবে, তাহলে একটু ভাত খাও। খেলোই না। বড় বৌমা বললো, তারপরে রিয়া বললো, ছেলে বললো, হ্যাঁ, তারপরে ছোট নাতনি বললো দাদু খাও, তুমি ওষুধ খাবে। হুম, কিছুতেই তো খেলো না। যাই হোক, বিস্কুট দিয়ে জল দিয়ে খেলো, দুটো বিস্কুট আর জল খেলো, খেয়ে ওষুধ খেলো। খাওয়ার পর এই যে এখন ওরকম করছে। তাড়াতাড়ি উঠলাম, জল মুড়ি খাওয়ালাম, জল মুড়ি খাইয়ে দিয়ে আবার শোয়াই দিলাম, শোয়াই দিয়ে মশারিটা আবার টানিয়ে দিলাম, দিয়ে ঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে রান্নাঘরটা একটু সামনে জলের ছিটা দিয়ে গ্যাসটা মুছে আবার হচ্ছে এই দেখো ভাত বসিয়ে দিয়েছি। এই যে কী করবো কী করবো, মিষ্টি কুমড়া কালকে রেখেছিলাম, সেই মিষ্টি কুমড়া একটুখানি কেটে সেদ্ধ দিয়ে এই যে ভাত বসিয়ে দিয়েছি। তো ভাত হলে ভাত খাইয়ে দেবো আবার, যেন এরকম মানে ভয়ের চোটে মানে আত্মাটাই বেরিয়ে যায়, এরকম অবস্থা। তো চলো দেখতে থাকো। এখনও বাইরে গেট খুলেছি কিন্তু বাইরে বেরোই নাই, পাঁচটা পনেরো বাজে দেখে নিলাম। হ্যাঁ, তো যাই হোক, ভাতটা করে নিই, করে ওনাকে খাইয়ে দিই, দিয়ে বাদ বাকি কাজ পরে করি। তো চলো। ঢাকা দিতে পারছি না, ঢাকা দিলেই মাড়গুলো উতলে পড়ে যাচ্ছে, যার জন্য আরও দেরি হচ্ছে।
আকাশে মনে হচ্ছে মেঘ মেঘ, কিন্তু মেঘ না, এখনো সূর্য ওঠে নাই তো, ওই জন্য মনে হচ্ছে মেঘ মেঘ। হলো পাখির কিচির মিচির, সকাল সকাল উঠলে ভালোই লাগে। দেখো বন্ধুরা, লঙ্কা গাছগুলো কত সুন্দর হয়েছে, একটু বড় বড় হয়ে গেছে, এখান থেকে উঠিয়ে অন্য জায়গায় লাগাতে হবে। আর এই যে চন্দ্রমল্লিকা ফুলগুলো দেখো কেমন হয়ে গেছে, এই দুটো এখন না বেশি বড় ফোটে না, ছোট ছোটই থাকে। আর এই পিটুনিয়াটা এই দেখো ফুটেও কেমন হয়ে গেছে। অল্প ভাত না হতে চায় না, দেখো মার শুকিয়ে গেছে, ভাত শক্তই আছে। তো এই যে সেদ্ধ বের করে নিয়েছি, সেদ্ধটা মেখে নেই, নিয়ে ভাতটা ঠান্ডা করে আগে খাইয়ে দিই, তারপরে বাদ বাকি কাজ। চলো। মিষ্টি কুমড়া সেদ্ধ দিলাম, এখন খাবে কি না জানি না ঠিকঠাক, মানে টেনশনে না আমি কোনো তাল পাই নাই, বেগুন দেবো না আলু দেবো না মিষ্টি কুমড়া দেবো, কোনো মানে ইসে পাই নাই। তাড়াতাড়ি করে মিষ্টি কুমড়াই দিলাম যে সবচেয়ে মিষ্টি কুমড়োটাই আগে সেদ্ধ হবে ভালো। চলো লবণ নিয়ে নিই।
তো দেখো এই যে এখানে সব নোংরা জমে, কাঁঠাল গাছের পাতা, এমনিও কাগজ টাগজ সব জমে। এই কদিন ধরে সময় পাচ্ছি না, এই যে এখন সকাল সকাল আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছি জঙ্গলগুলো। কাঁঠাল গাছের পাতা এত পড়ে না, একদম ভরে যায় পাতা পড়ে পড়ে। তো এই যে সব আমার ধোয়া হয়ে গেল, ধুয়ে কেচে মেলা হয়ে গেল। এবারে যাব আমি রান্নাঘরে, ডালিয়া করব, ডালিয়ার জোগাড় করে নিই। তো ডালিয়ার জন্য সবজি কেটে নেব প্রথমে। দেব হচ্ছে কোয়াশ, পটল আর হচ্ছে ঝিঙা। মুসুরির ডাল দিয়ে করব, পেঁয়াজ রসুন দিয়ে, তাহলে সকলের ভালো লাগবে। তো এই যে ডালিয়া ফোড়ন টোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। এবারে এসে করব, ঢাকনা বন্ধ করে দেব। আর এদিকে ডিম সেদ্ধ বসিয়ে দেব, একটা হচ্ছে কর্তামশাইয়ের জন্য আর একটা রিয়ার জন্য রেডি করে নিয়েছি। এদিকে ডালিয়া হতে থাক। আর একা একা না চা খেতেও ইচ্ছা করছে না, এটার মধ্যে এটাতে ডিম সেদ্ধ বসিয়ে দেবো। চলো চা খাবো যে একা একা ইচ্ছাই করছে না, ওরা কেউ ওঠে নাই, পৌনে আটটা বাজে।
এখানে এই যে রিয়ার জন্য গুড় ভিজিয়ে দিলাম, আর এই যে এখানে ছোলা, খেজুর আর কাঠবাদাম ভিজানো আছে। এখানে দুটো দেবো কর্তামশাইকে, আর এই যে এইটুক খাবে রিয়া। ধোয়া হয়ে গেছে, এখন জলটা ফেলে এর মধ্যে একটু গুড় দিয়ে রাখবো। হয়ে গেছে কাটা? তো এই যে পোনা রুই নিয়ে নিলাম, চারশো গ্রাম একশো টাকা। কয় পিস হয়েছে? দুটো মাথা, দুটো লেজা আর দুটো চাকা। তো ওই যে ডালিয়া করলাম যে তখন একটু করে নিয়েছি, আর তখন তো মোটামুটি ভোর ভোর ছটা পৌনে ছটা এরকম বাজে, তখন অল্প ভাত খেয়েছিল। তো এখন শরীরটা অস্থির অস্থির করছে, খিদা পেয়েছে নাকি বলতে পারে না, বলে বুঝতে পারি না খিদা পায় কি না। তো শরীরটা দেখো অস্থির অস্থির করছে। বড় বৌমা আসলো, একটু ইসে করে দিল, মাথায় তেল দিয়ে দিলাম, তারপরে এই যে একটু খাইয়ে দিই, একটু পরে স্নান করিয়ে দেবো, তারপরে আমাদের রান্না। আর রিয়া ওষুধ খাইয়ে দিবে, ওষুধ আছে অনেক রকমের, এখন সুগারের ওষুধও খাইতে হবে, সকালে দিই নি অত সকালবেলার জন্য, খালি গ্যাসের ওষুধটা দিছি, খালি পেটে যেটা ওটা দিয়ে নিছি।
হুম, অত সকালে না, এখনই দেবে। সুগার ওষুধ দিয়ে দিতে হবে।
ডিম সিদ্ধ দিয়েছিলাম, ডিম সিদ্ধ ভালো খেতে পারে নাই, নুন ছাড়া তো খেতে পারে নাই ভালো।
কিন্তু এখন ওরকমই খেতে হবে, কিচ্ছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রেশারের জন্যই তো নুনটা বাদ না।
হ্যাঁ। তো এই যে আমি মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি, নুনও দিয়ে দিয়েছি, এবারে হলুদ দিয়ে, নুন দিয়ে হলুদ দিয়ে মেখে রাখি। আর এই যে ভাতের জল বসিয়ে দিয়েছি, এই যে ভাতের জল বসিয়ে দিয়েছি, ভাতের চাল ছেড়ে দেবো, ভাত হতে থাক, ততক্ষণে আমি সবজি কেটে নিই। তো এই যে মাছের জন্য সবজি কেটে নিচ্ছি। আজকে তো সবজি এলা আসে নাই, আগেরই ছিল এটা পরশু দিনের ডাঁটা, ঝিঙে, বেগুন, এগুলো দিয়েই করবো। এই যে আর একটা গোটা বেগুন আছে, ওটা রেখে দেবো, ওটা লাগবে না। এটা এটা দিয়ে দেবো, ঝিঙা দেবো, ডাঁটা আর এই যে আলু, এই দিয়ে করব মাছের ঝোল। তো বন্ধুরা এই যে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এখানে আরও আছে। আর এই যে সবজি কেটে নিচ্ছি, আর এখানে আপেল আছে, এটা কেটে দেবো কর্তামশাইকে, থাক, তারপরে স্নান করিয়ে দেবো।
হ্যাঁ, এ আ আ এই কেমন করে ধরো, এই যে এমন এমন করে ধরো না, এই যেমন করে এমন করে ধরো তো, চেষ্টা করো তো।
হুম, দাও মুখে দাও। তখন যে ধরলা ওরকম করে ধরো।
এই যে, এই যে এমন করে ধরো, এবারে ধরো, ধরো,
হুম হুম,
হ্যাঁ ধরো, এবারে এবারে মুখে দাও তো।
দাও দাও মুখে দাও। হুম
হ্যাঁ, যেমন করে খাবা। হ্যাঁ তুলো তুলো,
হুম হুম, তোলো তোলো। হুম,
কিছু হবে না, পারবা তুমি, পারবাই পারবা।
হ্যাঁ, দুই টুকরা পারছো তো, এটাও পারবা।
এই যে, এই যে নাও, নাও এবার ধরো ভালো করে, বাটি ছাড়া। হ্যাঁ এবার ধরো, হ্যাঁ এবারে নিজে খাও,
না,
দেখি কেমন পারো। হুম, এই তো।
হুম, এই তো পারবা। তো দেখলে তোমরা রিয়ার বাবাকে চেষ্টা করছে আপেল খাওয়ার, খাচ্ছেও, একটু কষ্ট হচ্ছে, তো চেষ্টা করছে। যে যিনি আর কি ওই ফিজিওথেরাপি করিয়েছে উনি বলেছে হাতের মধ্যে পাথর দিতে, বিছানায় ফেলে দিতে, উনি তুলে তুলে বাটিতে রাখবে, আবার ফেলে দিতে, আবার তুলে তুলে বাটিতে রাখবে। একটু মুড়ি বাটিতে দিয়ে নিজে হাতে খেতে বলবেন, তারপরে হচ্ছে কোনো একটা ফলের টুকরো দিলে নিজে হাতে খেতে বলবেন। তো ওটাই আর কি, আপেল কেটে দিলাম, আধা আপেল চার টুকরো করে দিয়েছি লম্বা করে কেটে। তো খাচ্ছে, একটু কষ্ট হচ্ছে, তো দেখে বেশ ভালো লাগছে, আনন্দ লাগছে। কারণ সকাল থেকে শরীরটা খুব খারাপ ছিল। এই যে এখন মানে শোয়ার থেকে উঠালাম, উঠিয়ে ডালিয়া খাওয়ালাম, ডালিয়া খাওয়ানোর পরেও রিয়া ওষুধ খাইয়ে দিল, তারপরে শুয়েই ছিল। এই যে এখন উঠে আপেল খাচ্ছে, এই আর কি। তো চলো দেখতে থাকো তোমরাও। আমার মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই, তেল আর দিব না, ওইটুক তেলের মধ্যেই করে নেব। আর এখানে নিয়েছি হচ্ছে ডাঁটা, ঝিঙে, বেগুন, আর হচ্ছে কি এই তো ডাঁটা, বেগুন, ঝিঙে, এটা দিয়েই করে নেব। একটুখানি কোয়াশের টুকরা দিয়ে দেবো, এক টুকরা, তাহলে চার তরকারি হবে। মাছ ভাজার জন্য তেলের মধ্যে হলুদ দিয়েছিলাম, হলুদটা পোড়া পোড়া হয়ে গেছে মাছ ভাজতে ভাজতে। এই যে লঙ্কা কেটে দিয়েছি, একটু সামান্য জিরার গুঁড়ো দিয়ে দিব। তো এই যে একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম, ভিজিয়ে রেখেছিলাম, দেখানো হয় নাই তোমাদের। ভেজে ঝোল দিয়ে দেবো। না, অনেক দিন আগে বন্ধ হয়ে
আগেই বন্ধ,
বন্ধ হয়ে
গেছে।
অনেকদিন আগেই,
গেছে।
হ্যাঁ, অনেক দিন আগে বন্ধ।
অনেকদিন আগেই ছেড়ে দিয়েছি নিজেই।
ওই যে ওটা কিছুটা বাঁচাইছে, তো এর আগেই পড়ে যেত। ওষুধ বন্ধ হয়েছে কতদিন হয়েছে?
দিয়ে দাও, আরাম লাগলে দিয়ে দাও।
আরাম লাগতেছে? তাহলে দিয়ে নাও, একটুখানি জল রাখি। নিচে নিতে পারতাম, কিন্তু ওই যে সাহস পাচ্ছি না।
না না, মাথা খারাপ নাকি? দরকার কি?
ওইখানে থাক।
এখন টানের দিন জ্বর থাকবেই না, জ্বর শিকাইতে লাগতেছে।
তো এই যে কর্তামশাইকে একেবারে স্নান টান করিয়ে সাজুগুজু করে বসিয়ে দিয়েছি, সেন্ট দিয়ে দিয়েছি।
আবার সেন্ট দিয়েছে,
ছেলে মেয়ে বৌমা সবাই বলেছে বাবা সেন্ট ভালোবাসে, সেজে গুজে থাকতে ভালোবাসে, বাবাকে সেন্ট দিয়ে দিবে, আর শেষ হলে আমরা এনে দেবো। ওই জন্য একেবারে সেন্ট দিয়ে বসিয়ে রেখেছি। স্নান হয়ে গেল,
একটু পরে খাবে।
হ্যাঁ একটু পরে খেতে দিব।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন এই যে সন্ধ্যার চা বসিয়ে দিয়েছি। আমার এই যে লাল চা হয়ে গেছে।
নামা দেন, আবার ঝাঁকি মারবেন না, আস্তে আস্তে উঠাবেন, আস্তে আস্তে উঠান, উঠান, হুম, সরেন, হুম, উঠান, নামান।
তো এই যে আমার বিয়ান এসেছে কর্তামশাইকে দেখতে, আর হচ্ছে সকালের দিকে একটার দিকে এসেছিলো বিয়াই মশাই, তখন তো কথা টথা বলতে পারি নাই ভালো করে, রান্না করছিলাম ওই জন্য ভালো করে কথা টথা আর বলতে পারি নাই। এই যে বিয়ান এসেছে দেখতে ওনাকে, এই যে এখনই থেরাপি করে গেল, ওই জন্য বসে আছে, এখনও শয় নাই। তো এই যে চলো, তো সবসময় তো সামনে কথা বলতে পারি না, পিছন থেকেই কথা বেশি বলি। তো দুপুরবেলা এসেছিলো হচ্ছে মেয়ের শ্বশুর, এখন এসেছিলো মেয়ের শাশুড়ি। তো দেখে গেল আর কিছু টাকা আমার হাতে দিয়ে গেল, আমি নেবই না, জোর জবরদস্তি হাতে, মানে জোর জবরদস্তি হাতের মুঠো খুলে দিয়ে গেল হাতের ভিতরে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ তোমরা, এই যে এই যে শুয়ে আছে, পাহারা দিচ্ছি আমরা, মায়ের বেটি পাহারা দিচ্ছি কর্তামশাইকে। ও এক মাথায় ও বসে, এক মাথায় আমি বসে, এই গল্প টল্প করি সময় কাটানোর জন্য এই আর কি। তো পরে রাতে শুধু ভাত, গরম ভাত করব, আর একটু ডাল করতে হবে মনে হয় বিকির জন্য। তখন তো শুধু মাছের ঝোল করেছি আলু ছাড়া, তো একটু সেদ্ধ ডাল করব, তো দেরি আছে, গল্প করি।
তো দেখলেই তোমরা দিদিভাই শাশুড়ি এসেছিলো, তো কিছু আবার টাকা দিয়ে দিয়ে গেছে, মা তো তোমাদেরকে বললোই। তো যখন আজকে আবার সন্ধ্যা থেকে বৃষ্টি, এক দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে, আবার কমছে, আবার নামছে, এই হচ্ছিলো। তো যাকে বৃষ্টিটা ঠিক মতন হলো না, মনে হচ্ছে কি আরও গরম ফেলাচ্ছে। তো অনেকক্ষণ আগে তো চলে গেছে। তো তারপরে ওই টিভি টিভি দেখছিলাম, দিদিভাইরা একটুখানি এসেছিলো বাবাকে দেখার জন্যই, তো একটুখানি দেখে টেখে চাটা খাওয়া দাওয়া করলো, করে মানে চা খেলো আর কি। দিদিভাই চা খেয়ে খায়নি, ও বাড়ির থেকে খেয়ে এসেছে। আর দাদাভাই আসছিলো আবার, হ্যাঁ ও আসলো কটার দিকে, ও তো দিদিভাই আসলো নটার দিকে, তারপরে আবার সোয়া নটা না নটা কুড়ির দিকে আবার দাদাভাই ফোন করলো, তারপরে আবার দাদাভাই আবার এগরোল আনলো। তো ওখান থেকে আমি একটুখানি খেয়েছি, আর বাদ বাকিটা মা খেয়েছে। অত ভালো লাগছিলো না, কারণ তার আগেই হচ্ছে আমি দুধ বিস্কুট খেয়েছিলাম। তো একটু পরে খাওয়া দাওয়া করে নেবো, এখন বাজছে পৌনে এগারোটার মতন, তো দেরি আছে, পৌনে এগারোটা, হ্যাঁ পৌনে এগারোটা বাজছে। আবার বিকি নেই, কারণ বাবারই টোটো নিয়ে গিয়েছে, একটা ভাড়া আছে, তো বাবারই চেনা জানা আর কি, তো ফোন করেছিল গতকাল এনজিপির থেকে আনার জন্য, তো বেরিয়ে গেছে, এগারোটার সময় নামবে এখানে। ওই আস্তে আস্তে ওর মনে হয় সাড়ে এগারোটা এরকম বাজবে, কারণ ট্রেন থেকে নামবে, তারপরে আবার বাড়িতে নামাবে, তারপরে দিয়ে গিয়ে ও আসবে। এগারোটা এগারোটা বেজে, সাড়ে এগারোটা বেজে যাবে, সাড়ে এগারোটা পৌনে বারোটা। তো ততক্ষণ কি আমি এই যে বিছানা টিছানা পারি, বিছানা পেরে বসে থাকি, দেখি কতক্ষণে আসে।
তো চলো আজকে আর বেশিক্ষণ কথা বলবো না, অনেকক্ষণ কথা বলে ফেললাম। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট।